বন্ধুরা, আজ পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এবং বৃহস্পতিবার চলে এলাম আজকের আবহাওয়ার খবরাখবর নিয়ে। প্রথমেই আমরা উপগ্রহ চিত্রতে এসে দেখতে পাচ্ছি আজকের এই সকালের দিক থেকে শুরু করে দুপুর অবধিও রয়েছে মেঘ আমাদের দক্ষিণবঙ্গের আকাশে। দক্ষিণবঙ্গের মধ্যে যেরকম রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে সিউড়ি, বীরভূম, নলহাটি, মুর্শিদাবাদ, সেরকমই নদিয়া, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, খড়গপুর, এছাড়া দীঘা, মন্দারমণি এবং আমাদের সুন্দরবনেও রয়েছে মেঘ। উত্তর চব্বিশ পরগনায় মেঘের পরিমাণ একটু কম হলেও কুয়াশাচ্ছন্ন ও মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, মহেশখালী এই যে অঞ্চল, সেখানে খানিকটা মেঘ রয়েছে। বাকি বাংলাদেশ পরিষ্কার এবং আমাদের উত্তরবঙ্গ পরিষ্কার, ত্রিপুরাও মোটামুটি পরিষ্কার, আর আসাম ও শিলচর পরিষ্কার। আসাম ও শিলচর কেন বললাম? আসামের মধ্যে আমরা গোয়ালপাড়া, গুয়াহাটি এই দিকটাকে বলছি, আর শিলচরটা ঠিক আলাদাভাবে একটা বাঙালিদের সেখানে বসবাস, তার জন্য শিলচরকে আলাদা মেনশন করলাম, কিন্তু শিলচর আসামের। যাই হোক, এটা গেল এই মুহূর্তের পরিস্থিতি। এবং এই মুহূর্তে যদি আমরা সমগ্র ভারতকে দেখি তাহলে সমগ্র ভারত কিন্তু পরিষ্কার, মানে উত্তর ভারত ছাড়া মধ্য ভারত, এদিকে রাজস্থান, গুজরাট থেকে শুরু করে দক্ষিণের কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, ওড়িশাও মোটামুটি পরিষ্কার এই মুহূর্তে। অন্যদিকে উত্তরে জম্মু কাশ্মীর, এদিকে পাঞ্জাব এবং দিল্লির দিকে খানিকটা মেঘ রয়েছে, নেপালের দিকেও খানিকটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। উপগ্রহ চিত্র ছেড়ে আমরা চলে যাব উইন্ডে এবং উইন্ডে গিয়ে লক্ষ্য করব নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত। দেখতে পাচ্ছি আরব সাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং রয়েছে বঙ্গোপসাগরেও ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তর জেরেই কিন্তু খানিকটা বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে থাকছে। এবার আমরা যদি ডেটগুলোকে বা টাইমগুলোকে ফরওয়ার্ড করি তাহলে এই নিম্নচাপের মেঘ আস্তে আস্তে কেটে যাবে। নিম্নচাপ বলা যাবে না, এই ঘূর্ণাবর্তর মেঘ আস্তে আস্তে কেটে যাবে। আর এটা ঠিক নিম্নচাপ নয়, এটা উচ্চচাপ। এবং তারপরেও থাকবে মাঝে মাঝে কিন্তু বৃষ্টি আছে ছ তারিখ অবধি। তবে এই তিন চার তারিখ পাঁচ তারিখ নাগাদ সেরকম আর কোনো বৃষ্টি নেই। আবার ছ তারিখে খানিকটা বৃষ্টি আছে, তারপর আবার পরিষ্কার, আর তাপমাত্রার পরিবর্তন হবে। আমরা রেইন অ্যান্ড থান্ডারে চলে যাব এবং বৃষ্টির পরিমাণ দেখব। এই মুহূর্তে যেরকম আমরা দেখতে পাচ্ছি তাতে গতকাল বেশ কিছু জেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়েছে। আর আজকের এই মুহূর্তে কোলাঘাট, আরামবাগ, কলকাতার আশেপাশে আংশিক মেঘলা এবং ঝিরিঝিরি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে।
আর বাকি মোটামুটি সেরকম একটা বৃষ্টি এই মুহূর্তে নেই। বাংলাদেশে এই মুহূর্তে সেরকম কোথাও বৃষ্টি দেখা যাচ্ছে না। বৃষ্টি কিন্তু আমরা বলেইছিলাম যে বৃষ্টির পরিমাণ খুব কম হবে, ঝিরিঝিরি বৃষ্টি হবে, তার জেরে তাপমাত্রার উপরে একটা বড় প্রভাব পড়বে এবং পড়েছে। আপনারা লক্ষ্য করেছেন গতকাল কিন্তু দুপুরবেলা এবং সন্ধ্যের দিকে একটু গরম ভাব অনুভব হয়েছে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। অবশ্য উত্তরবঙ্গে তাপমাত্রা কমের দিকে ছিল এবং ঠান্ডা ছিল, আর বাংলাদেশেরও উত্তরে তাপমাত্রা কিন্তু একটু নিচের দিকে ছিল, মানে ঠান্ডাটা ছিল। এবার আমরা আসি এই যে বৃষ্টির কীরকম কী হতে পারে পরবর্তী সময়। লক্ষ্য করছি দুপুর বা বিকালের দিকে একটু বীরভূমের সিউড়ি এবং বর্ধমানের কাটোয়া, এছাড়া বোলপুর, গুসকরা, বর্ধমান, পান্ডুয়া, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এই যে জায়গাগুলি, এছাড়া আসানসোল, চিত্তরঞ্জন এই অঞ্চলগুলোতে একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে যদি বিকালের দিকটা পরে সন্ধেবেলার দিকে দেখি তাহলে আমাদের নদিয়ায় এবং দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বনগাঁ, পান্ডুয়া এবং কলকাতাতেও ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের শ্যামনগর, যশোর, কোটচাঁদপুর, এছাড়া দামোদহ, মেহেরপুর, কৃষ্ণ করিমপুর, এদিকে করিমপুরটা আমাদের নদিয়ার দিকে। এছাড়া লক্ষ্য করতে পারছি যে রাজশাহী, পুঠিয়া, সিংড়া, তারাস, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলোতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকছে। থাকছে বরিশাল এবং এদিকে নারাইল এবং গোপীনাথপুর, মুকসুদপুরের দিকেও। এছাড়া পরবর্তী সময় পুরুলিয়া বা বিকালের দিকেই সন্ধ্যার দিকে পুরুলিয়া, বলরামপুর এবং রঘুনাথপুর, হুড়া এই যে অঞ্চলটা সেখানে বৃষ্টি আছে এবং বোকারোর দিক থেকে এই মেঘটা প্রবেশ করবে। এর পরবর্তী সময় আমরা যদি দেখি সন্ধ্যের পর সেই মেঘ প্রবেশ করে খানিকটা খাতড়া, বাঁকুড়া, এছাড়া বলরামপুর এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, আরামবাগ এই অঞ্চলে খানিকটা বৃষ্টি থাকবে। এছাড়া ঝিরিঝিরি বৃষ্টি খুলনা, শ্রীকান্তপুর মানে বাংলাদেশের খুলনা, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, কাউখালী, বরিশাল, জিয়ানগর, মির্জাগঞ্জ এই অঞ্চলে হালকা ঝিরিঝিরি বৃষ্টি আজকে সন্ধ্যের দিকে দেখা যাবে। এরপর রাতের দিকে যদি চলে যাই, দক্ষিণবঙ্গের বৃষ্টি আর একটু চলে আসবে পূর্ব দিকে এবং পূর্ব দিকে এসে সেটি কিন্তু কোলাঘাট, এদিকে বালিচক, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং বেলদা মানে পশ্চিম মেদিনীপুর, আংশিক পূর্ব মেদিনীপুরে ঝিরিঝিরি বৃষ্টি। কলকাতাতেও একটু ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাবে, দেখা যাবে চন্দননগর, হাওড়া, হুগলি, বনগাঁ, পান্ডুয়ার দিকে। আর বাংলাদেশের অভয়নগর, গোপীনাথপুর, নারাইল এবং টুঙ্গিপাড়া, খুলনা, এদিকে গৌরনদী এবং মাদারীপুর ঝিরিঝিরি একটু বৃষ্টি দেখা যাবে। এরপরে মাঝরাতের দিক থেকে আস্তে আস্তে এই বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গ ছেড়ে বাংলাদেশের দক্ষিণে প্রবেশ করবে। তবে পুরোপুরি যে চলে যাবে তা নয়, যেরকম বারুইপুর, জয়নগর, মাঝিপুর, গোসাবা, সুন্দরবন, এদিকে হলদিবাড়ি, নামখানা, তারপরে এদিকে হলদিয়া, এই অঞ্চলে একটু ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। আর একটু বেটার বৃষ্টি শ্যামনগর, বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, টুঙ্গিপাড়া, বরিশাল, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, জিয়ানগর, কাউখালী, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, ভোলা, এছাড়া বুরহানুদ্দিন, চৌমুহনী, লাকসাম, কুমিল্লা, এদিকে হাজীগঞ্জ, রায়পুর এবং মুন্সিগঞ্জ, হোমনা এবং ব্রহ্মপাড়া এই অঞ্চলে একটু ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। একটু বেটার বৃষ্টি টুঙ্গিপাড়া, বরিশাল এবং শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলার দিকে দেখা যাবে। অন্যদিকে ত্রিপুরাতে একটু ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু আজকের মাঝরাত এবং ভোর রাতের দিকে পাবেন সেখানকার বাসিন্দারা। তারপরে কালকে সকালে দিনের শুরুতে আস্তে আস্তে সুন্দরবন অঞ্চল হয়ে বরিশাল, লালমোহন, সেনবাগ এই দিক থেকে বৃষ্টিটা বেরিয়ে যাবে। তবে কাল সকালের দিকেও ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরাতে লক্ষ্য করা যাচ্ছে। আর কালকের মোটামুটি সারা দিন যেরকম দেখছি তাতে পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকলেও কালকে শিলিগুড়ি আর দার্জিলিংয়ের দিকে একটু হালকা পাতলা বৃষ্টি লক্ষ্য করা যাবে। এছাড়া আমাদের দক্ষিণের সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুরে ঝিরিঝিরি একটু বৃষ্টি। মধ্য বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ ও দক্ষিণ বাংলাদেশে হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখার সম্ভাবনা আছে, নাও হতে পারে, তবে হালকা পাতলা মেঘ থাকবে তো কিছু কিছু জায়গায় হয়তো ঝিরিঝিরি একটু বৃষ্টি দেখা যেতে পারে। এরপরে আমরা দেখে নিই যে কালকে সন্ধ্যের পর থেকে কালকে সন্ধ্যের পর থেকে আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার, বাংলাদেশ পরিষ্কার, শুধু এই সিলেট আর আসামের শিলচরের দিকে একটু ঝিরিঝিরি বৃষ্টি দেখার সম্ভাবনা আছে। তারপরে তিন তারিখ মোটামুটি কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা সারাদিন। তিন তারিখ থেকে পরিষ্কার হলেও চার এবং পাঁচেও পরিষ্কার থাকবে। আর পাঁচ তারিখের পর বা পাঁচ তারিখে কিন্তু আমাদের মালদা এবং বীরভূম, মুর্শিদাবাদের দিকে একটু বৃষ্টি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ছ তারিখে একটা মোটামুটি ভালো বৃষ্টি আসার সম্ভাবনা, সেটা বিশেষ করে এদিকে নদিয়া, মুর্শিদাবাদ এবং চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বর্ধমান, সোনামুখী মানে বাঁকুড়া, গুসকরা, কৃষ্ণনগর, কাটোয়া এই অঞ্চলে একটা বৃষ্টি। সেরকমই বাংলাদেশের যশোর, অভয়নগর, ফরিদপুর, দোহার, শিবচর এই যে জায়গাগুলো, সেখানে কিন্তু একটা মোটামুটি ভালো লেভেলের বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। পরবর্তী সময় সেই বৃষ্টি ত্রিপুরা হয়ে বেরিয়ে যাবে, মানে আজকের হালকা পাতলা বৃষ্টির পর আমরা আবার দেখতে পারবো ছ তারিখে একটু মানে মোটামুটি মাঝারি গোছের বৃষ্টি, অতি ভারী বৃষ্টি তো এখন বলা যাবে না, হালকা মাঝারি বৃষ্টি আমরা আবার ছ তারিখে লক্ষ্য করতে পারবো। তার মানে তাপমাত্রা আবার সেই সময় একটু ফারাক হবে। আজকের তাপমাত্রা দুপুরের দিকে এখন একটু ঊর্ধ্বগামী, এটি সর্বোচ্চ। এবং দক্ষিণ বঙ্গে আমরা দেখতে পাচ্ছি তেইশ চব্বিশ হচ্ছে এই মুহূর্তের তাপমাত্রা। সেটা পুরুলিয়া, এদিকে দুই চব্বিশ পরগনা, বর্ধমান, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, চব্বিশ পরগনা যা আছে, নদিয়া, সব জায়গায় তেইশ চব্বিশের মতো তাপমাত্রা। এবং মালদার দিক থেকে শুরু করলেও তেইশ, তবে বাইশের মতো দুই দিনাজপুর এবং উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার একুশের মতো। তার মানে একটু ঊর্ধ্বগামী রয়েছে। সেরকমই আবার বাংলাদেশের উত্তরে বাইশ, পূর্বে চব্বিশের মতো, আর দক্ষিণেও চব্বিশ পঁচিশের মতো, পশ্চিম বাংলাদেশে বাইশ তেইশের মতো, ত্রিপুরাতে ঊর্ধ্বগামী ছাব্বিশের মতো। এদিকে চিটাগাং মহেশখালীর দিকে ছাব্বিশ সাতাশ, মানে এই মুহূর্তে বেশ গরম। শিলচর পঁচিশ, আসামের গোয়ালপাড়া গুয়াহাটির দিকটায় একটু কম কুড়ি একুশ এবং ডিমাপুর কুড়ি। এই হচ্ছে আজকে দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা। এবং আজকে রাতের দিকে যদি যাই তাহলে তাপমাত্রা কমে কতটা হচ্ছে, খুব যে কমছে তা নয়, আজকে ঠান্ডাটা একটু কম থাকবে এবং তাপমাত্রা ঊর্ধ্বগামী। যদিও শিলিগুড়ির দিকে বারো, কোচবিহারের দিকে তেরো মতো, উত্তর দিনাজপুর তেরো চোদ্দোর মতো থাকবে, দক্ষিণ দিনাজপুর পনেরো ষোলো, মালদা ষোলো, বর্ধমান ষোলো, মুর্শিদাবাদ ষোলো, আবার সতেরো হচ্ছে নদিয়া, বর্ধমান আঠেরো এবং পুরুলিয়া সতেরো, বাঁকুড়া আঠেরো, কলকাতা কুড়ি আজকে রাতের দিকে। তার মানে আজকে বেশ একটু গরম অনুভব হবে, হয়তো ঘরের দরজা জানলা বন্ধ করে রাখলে হালকা গরমও লাগতে পারে। এবং রাতের দিকে তাপমাত্রা আপনাদের দেখালাম এইরকমই থাকবে। এছাড়া বাংলাদেশের উত্তরে একটু কম চোদ্দো পনেরোর মতো, কিন্তু মধ্য বাংলাদেশ ঢাকার দিকে আঠেরো, দক্ষিণ বাংলাদেশ বরিশাল খুলনার দিকে আঠেরো উনিশ, সিলেটের দিকে উনিশ পূর্ব বাংলাদেশে, এবং রাজশাহী মেহেরপুরের দিকে মোটামুটি সতেরো আঠেরো, চিটাগাং মহেশখালীর দিকেও আঠেরো উনিশ, ত্রিপুরা আঠেরো উনিশ, শিলচর সতেরো, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি পনেরো, ডিমাপুর চোদ্দো। তার মানে তাপমাত্রা কিন্তু বেশ খানিকটা ঊর্ধ্বগামী। এবার যদি আমরা আগামীকাল ভোর পাঁচটায় দেখি, যেই সময় সর্বনিম্ন তাপমাত্রা থাকে সে সময় আসামের দিক থেকে যদি শুরু করি ডিমাপুর এগারো, গোয়ালপাড়া গুয়াহাটির দিকে বারো তেরো, মানে ঠান্ডা ভালোই আছে। শিলচর কিন্তু পনেরো, আবার ত্রিপুরা ষোলো সতেরোর মতো থাকবে ভোর পাঁচটায় সর্বনিম্ন তাপমাত্রা। চিটাগাং মহেশখালীর দিকে ষোলো সতেরো, সেরকমই দক্ষিণ বাংলাদেশ আঠেরো উনিশ ভোরবেলাতেও, তার মানে খুব বেশি ঠান্ডা নেই, মানে ঠান্ডাই থাকছে না এটা। এবং সিলেটের দিকে ষোলো, যদিও উত্তর বাংলাদেশ ঠাকুরগাঁও, রংপুর, এদিকে ঘোড়াঘাট, বগুড়া অবধি বারো থেকে চোদ্দোর মধ্যে, সেদিকে খানিকটা ঠান্ডা থাকবে। সেরকমই আমাদের উত্তরবঙ্গে শিলিগুড়ি বারো তেরো, কোচবিহার আলিপুরদুয়ার বারো তেরো, জলপাইগুড়ি বারো, দার্জিলিং ছয়, উত্তর দিনাজপুর এগারো, ভালো ঠান্ডা। দক্ষিণ দিনাজপুরও মোটামুটি বারো তেরো, মালদা তেরো, ঠিক আছে, ঠান্ডা থাকছে। এদিকে বীরভূম পনেরো, মুর্শিদাবাদ ষোলো। আবার দেখুন কলকাতার দিকে চলে আসছি আঠেরো ভোর রাতে, তার মানে ভাবুন সেরকম কোনো ঠান্ডা নেই। দক্ষিণ চব্বিশ পরগনা উনিশ, পূর্ব মেদিনীপুর উনিশ, পশ্চিম মেদিনীপুর সতেরো, ঝাড়গ্রাম সতেরো, পুরুলিয়া পনেরো, বাঁকুড়া সতেরো, দুর্গাপুর ষোলো, বর্ধমান সতেরো, কাটোয়া সতেরো। এই হচ্ছে পরিস্থিতি। এবার আমরা দেখে নেব আবার কি ঠান্ডা এর মধ্যে পড়ার সম্ভাবনা নাকি আপাতত এখন এরকমই থাকবে। তো আমরা যদি পরের দিন মানে তিন তারিখে ভোরের দিকে যাই তাহলে একই রকম মোটামুটি থাকছে, উত্তরবঙ্গে ঠান্ডা থাকবে, দক্ষিণবঙ্গে খুব একটা থাকবে না। চার তারিখে যদি দেখি তাহলে চার তারিখের পরিস্থিতি কি? চার তারিখে আমরা দেখতে পাচ্ছি যে চার তারিখে কিন্তু আবারও একটু ঠান্ডা বাড়বে দক্ষিণবঙ্গে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরের দিকে, বর্ধমানের দিকে এবং মুর্শিদাবাদ, বীরভূমের দিকে। সেখানে আমরা দশ এগারো এবং পুরুলিয়ার দিকে বারো তেরো এরকম লক্ষ্য করতে পারবো। যদিও কলকাতার দিকে ষোলো বা দক্ষিণ চব্বিশ পরগনায় উনিশ থাকবে। বাংলাদেশেও দেখতে পাচ্ছি উত্তরে কিন্তু আবারও দশ এগারো নয় চলে আসবে কোথাও কোথাও, বগুড়ায় দশ, আবারও ঠান্ডা পড়বে। উত্তর বাংলাদেশে বেশ ভালোই জাঁকিয়ে ঠান্ডা আবারও পড়বে, ঢাকায় বারো চলে আসবে। কিন্তু শ্যামনগর বা সুন্দরবন, এদিকে কলাপাড়া, খেপুপাড়া, বরিশাল, কুমিল্লা এইদিকে কিন্তু ঠান্ডাটা সেরকম থাকবে না। সেরকম চিটাগাং, মহেশখালীর দিকে আঠেরোর মতো, তারপরে ত্রিপুরা সতেরো এরকম দেখতে পাচ্ছি। তার মানে পরিস্থিতি আপাতত এরকমই থাকবে। তারপরের দিন আবার বেড়ে যাচ্ছে, দেখুন পাঁচ তারিখ বেড়ে যাচ্ছে, কলকাতা সহ আশেপাশের সব জেলাগুলিতেই দক্ষিণ বাংলাদেশে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। ছ তারিখে বৃষ্টি আছে, তাই ছ তারিখে আরও তাপমাত্রা বাড়বে। বাইশ চলে আসবে ভোর পাঁচটায়, তার মানে বুঝতে পারছেন ভোরবেলার দিকে পাখা চালাতে হতে পারে, এরকম একটা পরিস্থিতি। পাখা না চালালেও অন্তত গায়ে চাদর রাখা যাবে না কলকাতার বা চন্দননগর, এদিকে কোলাঘাট, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনায়। দুই চব্বিশ পরগনা বলতে সুন্দরবন অঞ্চলে তেইশ পৌঁছে যাবে ভোর পাঁচটায় তেইশ, মানে বুঝতে পারছেন। এদিকে উত্তরবঙ্গের তাপমাত্রা বা উত্তর বাংলাদেশের তাপমাত্রা কিন্তু মোটামুটি একটু কমের দিকেই থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আশা করি আপনাদের কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।